মাত্র ৭টি অভ্যাস আপনার ঘর বাড়ি অনেক বেশি গোছানো এবং পরিষ্কার রাখতে সাহায্য করবে। তো এই ৭টি অভ্যাস অবশ্যই আপনাদের এখন জানতে ইচ্ছে করছে। যদি এই ৭টি অভ্যাস জেনে আপনার ঘরটা গোছানো থাকে তাহলে ক্ষতি কী বলেন তো? তো চলুন ৭টি অভ্যাস কি কি জেনে নেওয়া যাক। ঘুম ভেঙে যখনই আমরা সজাগ হই তখনই কিন্তু বিছানায় থাকি। তো বিছানা থেকে শুরু করা কাজটি যদি আপনাকে ঘরটা গোছাতে সাহায্য করে তাহলে কিন্তু প্রত্যেকটা কাজে আপনি সাকসেস হবেন। মশারি টানিয়ে আমরা যেহেতু ঘুমিয়ে থাকি তো মশারিটা কিন্তু অনেক বেশি জরুরি গোছানো। এই প্রথম থেকে এই কাজটা যদি করা হয় তাহলে রুমের প্রত্যেকটা কাজ সুন্দরভাবে গোছানো হবে। প্রথমত যে টিপসটি আমি শেয়ার করছি সেটি হলো মশারি গোছানোর অভ্যাস। এই মশারি গোছানোর অভ্যাসটা কিন্তু ঘর গোছাতে অনেক বেশি সাহায্য করবে। মশারিটা গোছানোর জন্য অবশ্যই আপনাকে এমন একটা জায়গা খুঁজে নিতে হবে যেখানে একদমই দেখা যায় না যে মশারিটা কোথায় আছে। তাই তো আমি একটা কুশন কভার নিয়ে নিয়েছি। পুরনো কুশন কভারের ভেতরে এই মশারিটা তো রাখবোই, সেই সাথে আমার বেডরুমের মশারিটাও কিন্তু রেখে দিব। তো আপাতত এটা ভরে আমি একটু গুছিয়ে রাখছি, কারণ আরেকটা তো ভরে নিব, তারপর এটা সেট করব কোথায় রাখবো। আরেকটা ভরে নিলে এই কুশনটা কিন্তু একদম নর্মাল এবং সুন্দর হয়ে যাবে। এখনও আমার ভিডিওটি যারা দেখছেন কিন্তু চ্যানেলটিকে কোনোভাবেই সাবস্ক্রাইব করেননি, তারা একটু দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন টিপসগুলো খুব সুন্দরভাবে জেনে নেই। প্রথম টিপসটি তো জেনে নিলাম যে ঘর গোছানোর প্রথম টিপসটি হলো মশারি গোছানো, দ্বিতীয় হলো বিছানা গোছানো। বিছানাকে এমনভাবে পরিপাটি রাখা উচিত যেন আপনার মনটাই ভালো হয়ে যায়। দিনের শুরুতে যে ৭টি অভ্যাস আপনি করবেন ঘর গোছানোর, তার মধ্যে দ্বিতীয় অভ্যাসটি হচ্ছে বিছানা গোছানো। বিছানাটা যদি গোছানো থাকে তাহলে দেখা যায় যে আপনার সারা দিনের জন্য একটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। সংসারের অনেক কাজের ফাঁকে এই কাজটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনাকে সব সময় করতে হবে, কারণ প্রতিদিন এই খাটে বা বিছানায় ঘুমানো হয়, তাছাড়া আবার সজাগ হয়ে আবার কিন্তু এই বিছানাতেই আমাদের আসতে হয়। কি একটা ব্যাপার, অদ্ভুত ব্যাপার, তাই না? তো যাই হোক, বিছানাটাকে টান টান করে গুছিয়ে এখন আমি খাটটা মুছে নিচ্ছি। এই খাটটার যে মাথার অংশটা, এটার ডিজাইনটা কিন্তু আমার খুবই পছন্দ। তো এটা মোছার পর তারপর আমি বালিশগুলো সেট করে নেব। এটা মোছা কিন্তু খুবই সহজ, বেশি কারুকাজের খাটগুলো দেখা যায় মুছতে অনেকটা কষ্ট হয়, তারপর ধুলো বালি অনেক কিছুই কিন্তু জমে থাকে। তো প্রতিদিনের অভ্যাসের মধ্যে ঘর গুছানোর দ্বিতীয় অভ্যাসটি হলো বিছানা গুছানো। এই বিছানাটা অলরেডি আমি গুছিয়ে নিয়েছি, তো দ্বিতীয় কাজটা কিন্তু কমপ্লিট। তো এখন বালিশগুলো রেখে দিব, তারপর এটাকে কিভাবে সাজাতে হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন শীতকাল, তো শীতকালে দেখা যায় কি যে এই কাজগুলো যদি করে নেন তাহলে আপনার ঘর বাড়ি সব কিছু পরিপাটি থাকবে। তো কম্বল বালিশ কাঁথা দিয়ে কিন্তু বিছানা ভরা থাকে, তো সেই কারণে যাতে করে আপনাকে এক্সট্রা কাজটা তেমন করতে না হয় সেই কারণে কিছু কিছু পন্থা কিন্তু অবলম্বন করাই যায়। সেটা হলো যে মাথার বালিশগুলো তো মাথার কাছে দিলামই, তো এটা যেহেতু আমার মেয়ের রুম, এখানে সে এখন ঘুমিয়ে উঠলো, তারপর আবার রাতে কিন্তু সে ঘুমাতে আসবে, তার কারণে কম্বলটা কিন্তু আমি এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। মেয়ে বলল যে আম্মু হোটেল রুমের মতো করে আমাকে বিছানাটা গুছিয়ে দাও। তো হোটেল রুমের মধ্যে কিন্তু অন্যরকম একটা ফিল আসে থাকলে, তো যারা যারা থেকেছেন হয়তো অনেকে জানেন। কম্বলটা এভাবে গুছিয়ে রাখার কারণে দেখতেও ভালো লাগবে, তাছাড়া এই রুমটা অনেক বেশি সুন্দর লাগবে। আর যখন কম্বলটা প্রয়োজন পড়বে একটু টান দিয়ে গায়ে নিয়ে নিতে পারবে, এতে করে ওরও ভালো লাগবে। তো এখানে আরেকটু সৌন্দর্য বাড়ানোর জন্য বা আরামদায়ক করার জন্য আমি দুইটা কুশন দিয়ে দিয়েছি। এই কুশনের কাভারগুলো পাল্টানো হয় বা এগুলো কখনো আমার বিছানায় কখনো এই বিছানায় ওর যখন ভালো লাগে ও নিয়ে আসে। তো যাই হোক, এই তো মোটামুটি গুছানো হয়ে গেছে। কেমন হয়েছে জানাবেন। আমি জানি আপনারা এর চাইতে অনেক সুন্দরভাবে গুছিয়ে থাকেন, তারপরও কমেন্টস করতে ভুলবেন না। বাসা বাড়ি বা ঘর গুছানোর অন্যতম যে টিপসটি, তৃতীয় নাম্বার টিপস হলো কাপড়। দেখা যায় শীত কিংবা গরম যে কোনো সিজনে চেয়ারের উপরে সোফার উপরে এভাবে কিন্তু কাপড় পরেই থাকে। আমরা মনের অজান্তেই কিন্তু চেয়ারের উপরে এরকম একটা কাপড়ের টাল দিয়ে রাখি। তো যেহেতু শীত সিজন, শীতের কাপড়ে কিন্তু বাড়তি একটা জায়গা নষ্ট হয়, তো এগুলো খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন যদি এই টিপসটি জানেন। তো শীতের কাপড়ের পিছনে দেখবেন এরকম একটা কাপড় কিন্তু থাকেই এই হুকগুলোতে ঝুলানোর জন্য। সেহেতু আপনারা এরকম একটা হ্যাঙ্গার কিন্তু দরজার পিছনে লাগাতে পারেন, যাতে করে এই শীতের কাপড়গুলো গুছিয়ে রাখেন। এই তো দেখুন, এটাতেও কিন্তু একটা ঝুলানোর ইয়ে আছে, যাতে করে আপনি যে কোনো সময় হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখতে পারেন। আর যে কাপড়গুলো সেগুলো কিন্তু আমি এভাবে ঝুলিয়ে রাখবো। তো এভাবে ঝুলিয়ে রাখলে দেখা যায় যে অনেক কিছু কিন্তু আপনার গোছানো হয়ে যায়। দেখেন কত কিছু এখানে রাখা হয়েছে। আর মেয়েরা বা ছেলেরা, আপনার বাচ্চারা স্কুল থেকে এসে দেখবেন ব্যাগটাও কিন্তু এভাবে ফেলে রাখে যেখানে সেখানে। একটা কর্নারে যদি এভাবে রাখা যায় কিছু অকেজো বা কিছু এক্সট্রা জিনিস, তাহলে কিন্তু খুবই ভালো হয়। এই যে দেখেন সোফার উপরে এরকম কিন্তু অনেকেরই থাকে, সোফার উপরে, চেয়ারের উপরে। তো এইগুলো কিন্তু আমার দেখা যায় যে ধুতে হবে সেই কাপড়গুলো। তো এই কাপড়গুলো কি করবেন, যাদের ওয়াশিং মেশিন আছে তারা ঝুড়ির বদলে ওয়াশিং মেশিনের ভেতরে রাখতে পারেন, কারণ এই কাপড়গুলো তো পরের দিন ধোয়াই হবে। তাই এক্সট্রা জায়গা নষ্ট না করে এটার ভেতরে কিন্তু যে ময়লা কাপড়গুলো সেটা রাখতে পারেন। আর যারা ধরেন ঝুড়ি এক্সট্রা ইউজ করেন যে এখন এটা ওয়াশ করব না, সেটা রাখতে পারেন অন্য জায়গায়। এই যে দেখেন ড্রেসিং টেবিলের ওপরে, এমন কিন্তু প্রত্যেকটা পরিবারে হয়ে থাকে, হয় না এটা বললে একদমই ভুল থাকবে। তো এখানে অনেক ধরনের কাপড় আছে, এত গুছাই এত গুছাই তারপরেও কাপড়ের এই অবস্থা হয়ে থাকে। তো সবার ক্ষেত্রেই হয়ে থাকে আমি জানি। অনেকেই দেখা যায় ফেসবুকে স্ট্যাটাস দেয় চেয়ারের উপরে সোফার উপরে এরকম একটা কাপড় থাকে, তো সেটা কখনোই থাকবে না। ঘর গোছানোর 5 নাম্বার টিপসটির মধ্যে এটা অন্যতম। এই যে যখন যে কাপড়গুলো যেখানে থাকে সেগুলো যদি ভাঁজ করে সুন্দরভাবে যার যার ড্রয়ারে ঢুকিয়ে রাখা হয় তাহলে কিন্তু কাপড় এভাবে কখনো এলোমেলো থাকবে না। যখন এর কাজ ঠিক তখন যদি করে নেওয়া হয় তাহলে কিন্তু কাজের বোঝা অনেকটাই কমে। তো দেখুন এগুলো বাছাই করে যখন আমি এগুলো ভাঁজ করে নিব দেখা যাবে যে একদম কমে যাবে কাপড়। তো এগুলো ছোট বাচ্চাদের কাপড়, ছোট বাচ্চার কাপড়টা আমি তার ড্রয়ারে রেখে দেবো। এটা হলো আমার সোয়েটার। তো এই সোয়েটারটা আমি ঝুলিয়ে রাখবো হ্যাঙ্গারে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চার কাপড়, এগুলো কিন্তু আমার মেয়ের ফ্রক, তাছাড়া স্কার্ট, এগুলো সব ভাঁজ করে ওর 3 নম্বর ড্রয়ার আছে ওটাতে কিন্তু আমি রেখে দিব। তো এই তো এভাবে কিন্তু এক এক করে সব কাপড় চোপড় গুছিয়ে আমি ঘরটাকে পরিপাটি রাখার চেষ্টা করি। তো এই পর্বগুলো যদি আপনি শেষ করতে পারেন দিনের প্রথম অংশে, তাহলে কিন্তু ঘর বাড়ি অবশ্যই গুছিয়ে থাকবে। 5 নম্বর এই টিপসটা কিন্তু আমি জানি অনেক বেশি জরুরি, কাপড় ভাঁজ করা, গুছানো। তো এগুলো যদি ঠিকঠাক রাখা যায় দেখবেন ঘরটা একদম পরিপাটি এবং পাতলা লাগবে, নিজের কাছে এতটা শান্তি লাগবে যে আপনি যখন করবেন তখন বুঝতে পারবেন যে এটার প্রশান্তিটা কতটা ভালো লাগার। তো অনেকে আছে এলোমেলো থাকলেও তাদের খারাপ লাগে না, তো এটা যার যার ব্যক্তিগত একটা মেন্টালি স্যাটিসফ্যাকশন। তো আমার কিন্তু এভাবে গুছিয়ে রাখাতেই আমার মেন্টালি স্যাটিসফ্যাকশনটা চলে আসে, তাছাড়া আমার ভালো লাগে। তো এগুলো মেয়ের ড্রয়ারে এখন রেখে দিব। তো আরেকটা যে 6 নাম্বার টিপস ঘর বাড়ি গুছানো, সেটা হলো পর্দা। তো ঘরে এরকম কিছু পর্দা দেওয়া উচিত যেটা দেখলে আপনার একদম মনটা ফ্রেশ হয়ে যায়, একটু ব্রাইট কালার যেটা বলে ওয়ালের সাথে মিলে যায় বা একটু ব্রাইটের মধ্যে হলে ভালো হয়। আর পর্দাগুলো প্রতিদিন বিছানা ঝাড়ার সময় এভাবে ঝেড়ে নেবেন, কারণ পর্দার ফাঁকে ফাঁকেও কিন্তু অনেক ঝুল কিংবা বালি ধুলা এগুলো জমে থাকে, এতে করে ডাস্ট অ্যালার্জির সম্ভাবনা থাকে। তো এই তো যখনই পর্দাটা ঝাড়ি তখনই আমার চোখ পড়ে এই যে দূরে একটা বাসায় দেখেন রঙন ফুলের অনেক সুন্দর বাহার। তো এই ফুলগুলো দেখে আমি অনেকক্ষণ তাকিয়ে থাকি, তারপর আবার কাজে ফিরে আসি। ঘর গোছানোর মধ্যে সপ্তম যে টিপসটা সেটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ।
তার মধ্যে রান্নাঘরের কাজগুলো কিন্তু সপ্তম টিপসের মধ্যেই পড়ে। ঘরের সমস্ত কাজ করার পর তারপর যখন রান্নাঘরে আসা হয়, দেখা যায় যে রান্নাঘরের জিনিসগুলো যদি ভালো পরিপাটি থাকে তাহলে দেখতেও ভালো লাগে, কাজ করতেও ভালো লাগে। প্রতিদিন বটির ব্যবহার আমরা করে থাকি, তো তার যত্নটা কিন্তু একদমই নেই না। বটিতে ঝং ধরে যায়, ধারালো কমে যায়, তার জন্য বটিতে একটু পেস্ট লাগিয়ে নেবেন, তারপর লবণ দিয়ে দিলেন। এখন আমি দিয়ে দিচ্ছি লেবু। তো এক টুকরো লেবু দিয়ে ভালোভাবে ঘষে নেবেন, তারপর একটা সিরামিক্সের কাপ নিয়ে তাতে ঘষে নেবেন। দেখবেন বটি জংমুক্ত তো হয়ে যাবে, সেই সাথে বটিটা কিন্তু অনেক বেশি ধারালো হয়ে যাবে। এই আইডিয়াটা কিন্তু 100% কার্যকরী, তাই আমি করে থাকি। তো ঘর গুছানোর আইডিয়ার মধ্যে কিন্তু এটা লাস্ট একটা আইডিয়া, যেটা নাকি আপনার কাজে অনেক বেশি হেল্প করবে। প্রতিদিন বটির ব্যবহার করি, কিন্তু তার যত্ন নেওয়ার কথা আমরা ভুলে যাই। গৃহিণীদের কিছু কিছু অভ্যাস আছে, যে অভ্যাসগুলো গৃহিণীদের কাজকে সহজ করে এবং কাজকে অনেক বেশি দ্রুত করে। তো তার মধ্যে এই টিপসটি কিন্তু অন্যতম। তো সিরামিক্সের কাপ দিয়ে ঘষার পর কিন্তু অনেক বেশি জং বের হবে বটি থেকে, তাছাড়া ধারালো কিন্তু হবে। তো এটা আপনারা নিজেরা করলে সেটা কিন্তু অনেক বেশি কাজে লাগবে এবং বুঝতে পারবেন। তো এই তো এক সাইড কিন্তু অলরেডি ঘষা হয়ে গেছে। তো অপর সাইডে নতুন করে দেওয়ার কোনো দরকার নেই, যেগুলো নিচে পড়ে আছে সেই রেমেডিগুলো কিন্তু এটাতে দিলে অনেকটাই পরিষ্কার হবে এবং জংমুক্ত হবে। এটা কিন্তু 10 মিনিট রেখে দিলে আরও অনেক বেশি কাজ হয়। তো যেহেতু আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, সময় স্বল্পতা, তাই কিন্তু 10 মিনিট না, একটু সামান্য সময় কিন্তু আপনাদের সাথে এটা করে দেখাচ্ছি। তারপরেও কতটা পরিষ্কার হয় এখন দেখবেন। তো এখনও যারা যারা ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক দিতে ভুলবেন না, সেই সাথে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এই তো দেখেন কতটা জং আর ময়লা বটিতে পড়ে আছে, এগুলো কিন্তু মাঝে মধ্যে পরিষ্কার করাটা অনেক জরুরি। তো দেখুন কতটা পরিষ্কার আর ধারালো হয়েছে। এই কালো দাগগুলো কিন্তু একদমই থাকতো না যদি আমি 10 মিনিট এভাবে রেখে দিতাম, তারপর পরিষ্কার করতাম। এক ভাইয়া কমেন্ট করেছে @SamiHasan, তো উনি লিখেছে যে শার্টের যে লাল দাগ অন্য কাপড় থেকে ভরে বা কলারের যে লাল দাগ, ওনার অনুরোধে আজকের টিপসটি কিন্তু আমি শেয়ার করছি। আশা করি আপনার ভালো লাগবে এবং দেখতে পারবেন। এই টিপসটি কিন্তু অনেক কাজের, যে কোনো কাপড়ে অন্য কাপড়ের দাগ ভরলে বা শার্টের কলারে যে লাল দাগ সেটা কিন্তু দূর করার জন্য এই টিপসটি অনেক বেশি কাজের। সেটা কাজে লাগানোর জন্য একটু পেস্ট নিয়ে নেবেন, পেস্টটা কলারে এভাবে লাগিয়ে লাগিয়ে নেবেন, যে কোনো লাল দাগের মধ্যে এটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর একটু ঘষে ঘষে জাস্ট একটু পানি ভরিয়ে দিবেন। পানি ভরিয়ে দিলে দেখা যায় কি যে এই কলারগুলোর মধ্যে ছড়িয়ে যায় বা এটা ভেজার একটা সুযোগ পায়। শুধুমাত্র পেস্ট দিয়ে রাখলে হবে না, এটাতে একটু পানি ছিটিয়ে ছিটিয়ে এভাবে যে দাঁত মাজার অকেজো ব্রাশগুলো আছে সেগুলো কিন্তু আমি ফেলে দেই না, সেগুলো রেখে দেই, একটু ধুয়ে ভালোভাবে তারপর শার্টের কলারটা এভাবে ব্রাশ দিয়ে ঘষে নেবেন। এখন আমি আরেকটা জিনিস এখানে ইউজ করব, সেটা হচ্ছে লেবু। লেবু যে কত ক্লিনিংয়ের কাজ করে সেটা আপনি না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না, এবং ইউজ করলেও বুঝতে পারবেন যে লেবু অনেক বেশি শক্তিশালী যে কোনো দাগ তোলার জন্য। তো এই তো লেবু, এখন আমি এটাতে লেবু চিপে দিয়ে তারপর কলারটাতে ঘষে নেব। তো এভাবে আপনাদের যে কোনো কাপড়ের দাগ কিন্তু ওঠাতে পারেন। শুধুমাত্র শার্টের কলার যে পরিষ্কার হয় তা না, যে @SamiHasan যে কমেন্টটি করেছে উনি অনুরোধ করেছে যে অন্য কাপড়ের যে দাগ লাগে না, যে এক কাপড় থেকে আরেক কাপড়ের দাগ লেগে যায়, রং লেগে যায়, লাল রং, তো সেটা কিভাবে ওঠাবেন? তো এই পদ্ধতি থেকেই কিন্তু আপনি শার্টের কলার কিংবা কাপড়ের দাগ কিন্তু ওঠাতে পারেন। তো এই তো লেবু দেওয়ার পর আর একটু ঘষে নিয়েছি, এখন জাস্ট একটু পানিতে ধুয়ে আপনাদেরকে দেখাবো। সামান্য একটু সময় রাখার ফলে বা এটা করার ফলে শার্টের কলারের লাল দাগ সব উঠে গেছে এবং কতটা পরিষ্কার হয়েছে। তো দেখুন, এই তো আমি কিন্তু এটা ধুয়ে ভালোভাবে এই যে পানি ছাড়িয়ে নিচ্ছি, একটু দাগও এখানে নেই। আর একটু সময় নিয়ে করলে হয়তো আরও অনেক বেশি ভালো হতো। যাই হোক, সময় স্বল্পতার জন্য আপনাদের সাথে এভাবেই শেয়ার করা হচ্ছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং কাজে লাগবে। তো আজকে তো ঘর গোছানোর ৭টি অসাধারণ টিপস শেয়ার করলাম, যে টিপসগুলো আপনার ৭টি অভ্যাস আপনার ঘরকে গুছিয়ে রাখবে। আরও অনেক আইডিয়া আছে, এগুলো অনেক সময় আমি শেয়ার করেছি, দেখে নেবেন। তো এই তো নয়নতারা একটা টবের মধ্যে আমি দুইটা কালার রেখেছি। আমার ইচ্ছে ছিল কয়েকটা কালার রাখবো এবং একদিকে গোলাপি, একদিকে বেগুনি, একদিকে সাদা ফুটবে। যাই হোক, দুইটা হয়েছে। এই দেখেন আরেকটা গাছের গোড়ায় কুমড়া গাছ হয়েছে। আল্লাহর নিয়ামত আসলে বলে বোঝানোর মতো না, কখন আল্লাহ কাকে কোথায় নিয়ে যায় সেটা একমাত্র আল্লাহই জানে। তাই আল্লাহর উপর ভরসা করে চলবেন, তাহলে দেখবেন আপনার কঠিন সব কিছু অনেক সহজ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।